আপনার কাছে ইন্টার পরীক্ষায় A+ আছে, আপনি ডিএমসি তে পড়েন, আপনি সিএমসি তে পড়েন, আপনি ডিইউ তে পড়েন, আপনি সিইউ তে পড়েন, আপনি বুয়েটে পড়েন, আপনি অনেক কিছু, আপনি রয়্যাল এনফিল্ড চালান, গোটা রোড কাঁপাই ফেলেন, আপনি আইফোন 16 ব্যবহার করেন, আমি আপনাকে সফল ব্যবসায়ী বলতে পারবো না। আপনার দোকানে অনেক বিক্রি, আপনি সফল নন। কারণ আপনি যদি আজকে কয় তারিখ? 7 ডিসেম্বরের প্রতিটা সেকেন্ড হিসেব রাখতে পারতেন যে আমি কি পাঠালাম হাসরের জন্য। যদি আপনি বলতে পারতেন হ্যাঁ হুজুর নেন, এই যে লিস্ট নেন, আপনার সামনে যখন আজরাইল আলাইহিস সালাম আসবে, আপনি যদি দেখাতে পারেন এই তো দেখো, this is the certificate, এটা ম্যাট্রিকের সার্টিফিকেট না, এটা ইন্টারের সার্টিফিকেট নয়, honours, masters, MBA, PhD, MPhil, no. আপনাকে যে আল্লাহ একটা সনদ দিয়েছে, কুনতুম খায়রা উম্মাতিন, তুমি শ্রেষ্ঠ উম্মত, ওই সনদটা আপনি বরাবর রাখতে পারবেন যদি আপনি সময়ের মূল্য বুঝেন। আপনার 7 ডিসেম্বর চলে গেছে ভাই, হ্যাজ গন। কি পেরেছেন, কি করেছেন, সার্টিফিকেটের মূল্য কি দিয়েছেন? আপনার আইফোনের চার্জ চলে গেছে, গোটা ঘর তছনছ করে ফেলতেছেন আপনি, বিদ্যুৎ নাই, ফোনে চার্জ নাই, ফেসবুকে কমেন্ট করতে পারছেন না, মেসেঞ্জারে মেসেজ দিতে পারছেন না। আপনার যে ফজরের নামাজটা চলে গেছে, আপনি কিয়ামতের আগে 7 ডিসেম্বরের ফজর কি আর ফেরত আনতে পারবেন? নো। এজন্য আল্লাহ বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসরিন, মানুষ ক্ষতিগ্রস্ত। 1 কোটি টাকা লস হয়ে যাক, এটা ক্ষতি না, এটা সাময়িক ক্ষতি। 10তলা বিল্ডিং ধসে পড়ে যাক, এটা কোনো ক্ষতি নয়। তুমি অসুস্থ হয়ে মরে গেছো, ক্ষতি নয়, মরতে তো হবেই আজ নয় কাল। বাট তুমি যে একটা দিন কবরের হাসরের জন্য কাজে লাগাতে পারো নাই, তোমার একটা মিনিট যে চলে গেছে মোবাইলে, তোমার একটা ঘন্টা চলে গেছে বেলায়, আমি অবাক হয়ে যাই, আল্লাহর জিকির চলে, মানুষ আবার রাস্তায় হাঁটে, কেমনে রে ভাই? কোরআন বলছে ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। মুমিন তো তারা যারা আল্লাহর জিকির শুনলে আল্লাহর ভয়ে তাদের দিল থরথর করে কাঁপবে। মাইকের মধ্যে আল্লাহ আল্লাহ চলবে আর মানুষ রাস্তায় মেলায় বসে থাকবে। খোদা কি কসম, আমি এদেরকে মুমিন বলতে পারছি না অ্যাকর্ডিং টু কোরআন। না, নো ভাই, আমি আপনাকে হাসাতে আসি নাই, আমি আপনাকে নাচাতেও পারবো না। আমি জাস্ট মাদ্রাসার ছাত্রদের যেভাবে বোঝাই সেভাবে ওয়াজ করি। আমি আপনাকে বলছি, আপনি কি আসলে মুমিন? আল্লাহর নাম শুনছেন আর আপনি মজা করছেন। কোরআন বলছে ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। মুমিনের সামনে কোরআনের তিলাওয়াত হবে তো মুমিনের ঈমানি শক্তি বাড়তে থাকবে। আর আপনি মাহফিল চলে, খুব লজ্জা লাগে, আমরা কেন মাহফিলগুলোতে মেলা বসতে হবে, কেন উরসগুলোতে লিপস্টিকের দোকান থাকবে, কেন রে ভাই? আমার যুবক ভাইরা কোন দিকে যাবে? তারা ডিসিশন নিতে পারছে না বলেই তো মাহফিল। তারা যেন ডিসিশন নিতে পারে এজন্য তো আয়োজন করেছি। এখানে আমি আপনাকে কবর হাসরের ওয়াজ করছি আর ওখানে নারী আর পুরুষ একসাথে হাঁটছে। We have to change, আমাদেরকে পাল্টাতে হবে। জি, ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষ ক্ষতিগ্রস্ত, মানুষ ক্ষতিগ্রস্ত। বাট চার ক্যাটাগরির মানুষ ক্ষতিগ্রস্ত নয়। এক, ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে। চারটা যোগ্যতা থাকতে হবে। শুধু ঈমান এনে আমি ঈমানদার বলে ঘুমাই গেলে হবে না। ওয়া আমিলুস সালিহাত, এবং সৎ কর্ম করেছে। ওয়া তাওয়াসাউ বিল হক, হকের পথে ইনভাইট করেছে। ওয়া তাওয়াসাউ বিস সাবর, ধৈর্যের পথে মানুষকে আহ্বান করেছে। তারা সফল। হ্যাঁ, আচ্ছা বলেন তো ভাই, সিদ্দিক আকবর কি ছোট ইমানদার? কত বড়?
নবীজির পরপর আফজালুল বাশার বাদাল আম্বিয়া, এই পৃথিবীতে আমার নবীর যিনি ইমামতি করার সুযোগ পেয়েছেন, নবী যার পিছে নামাজ পড়েছেন, ওনার নাম হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। ওমর ফারুক আজম কি ছোট? 40তম মুসলমান, যার নাম দুনিয়াতে ওমর, আসমানে ফারুক, জান্নাতে সিরাজ। এগুলো তোমাদেরকে জানতে হবে যুবক। শুধু বার্সেলোনা রিয়াল মাদ্রিদের প্লেয়ারের নাম জানলে হবে না, তোমাকে ইসলামিক নলেজ রাখতে হবে। আমরা খুব হতাশ হয়ে যাই যখন আমরা দেখি আমাদের এক বোন মুসলমান, সাংবাদিক জিজ্ঞেস করছে বাংলাদেশের সুপারস্টারের নাম কি, তখন বলছে সাকিব খান। বলে হলিউডের সুপারস্টারের নাম কি? সালমান খান। বলে সরি বলিউডের, হলিউডের কে? বলে টম ক্রুজ। তাকে জিজ্ঞেস করা হলো এশার নামাজ কয় রাকাত? সে বলছে সরি আমার তো মনে নাই। অথচ মুসলমানের মেয়ে। এই বিষয়ে আমার বক্তব্য আছে সোশ্যাল মিডিয়ায়। এখানে অনেক যুবককে আমি দেখছি, এটা তোমার দুর্বলতা নয়, এটা আমরা তোমাকে সেইভাবে উৎসাহিত করতে পারি নাই, তোমার পরিবার তোমাকে সেইভাবে গড়ে তুলে নাই, তাই তুমি হয়তো জানতেছ না। 10 জন জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবীর নাম কেউ জানেন এখানে? যে 10 জন দুনিয়াতে থেকেই জান্নাতের সনদ পেয়ে গেছে। 4 জন তো আমরা জানি, সিদ্দিক আকবর, ফারুক আজম, উসমান যুন্নুরাইন, মৌলা আলী, হযরতে তালহা, হযরতে জুবায়ের, হযরতে আব্দুর রহমান ইবনে আউফ, হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস, হযরতে আবু উবাইদা ইবনুল জাররাহ, হযরতে সাঈদ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুম। এই চারজন যাদের নাম বললাম, সূরা আসরের তাফসিরে গেলে মুফাসসিরিনে কেরাম লিখছেন আল্লাহ ইল্লাল্লাযীনা আমানু, এই অংশ দ্বারা সিদ্দিক আকবরকে বুঝিয়েছেন, ওয়া আমিলুস সলিহাত এই অংশ দ্বারা ফারুক আজমকে বুঝিয়েছেন, ওয়া ওয়াতাওয়াসাউ বিল হক, এই অংশ দ্বারা ওসমান যুন্নুরাইনকে বোঝানো হয়েছে। ওয়াতাওয়াসাউ বিস সাবর, এই অংশ দ্বারা হযরতে মাওলা আলীকে বোঝানো হয়েছে। এই যে মাদ্রাসা দিছেন না, মাদ্রাসা কোনটা? এটা এটা পাক পাঞ্জাতন সুন্নিয়া মাদ্রাসা, সেটা যেই নামেই হোক, মাদ্রাসা মানেই সেখানে কোরআন হাদিসের শিক্ষা দেওয়া হয়, ঠিক কিনা বলেন? কোরআন কি বলছে? কোরআন বলছে কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হাবিব আপনি বলুন, যারা জানে আর যারা জানে না তারা কি এক? তারা কি এক? এই আয়াতের তাফসীরে আল মিকবাস, তাফসীরে ইবনে আব্বাসে আসতেছে, যারা জানে তাদের উদাহরণ হলো সিদ্দিক আকবর, আর যারা জানে না তাদের উদাহরণ হলো আবু জাহাল। তো সিদ্দিক আকবর কি এমন জানে, আবু জাহাল কি এমন জানে না? আবু জাহালকে তো আবুল হেকম বলা হতো, হেকমতের বাবা। সিদ্দিক আকবরকে তো আবু বকর বলা হতো। উনি কেন সিদ্দিক আকবর হয়ে গেলেন? উনি কি এমন জেনেছেন? হ্যাঁ, উত্তর আসছে, সিদ্দিক আকবর জেনেছেন আল্লাহকে, রসুলকে। আর আবু জাহাল দুনিয়ার সব জানে, কিন্তু সে আল্লাহকে, রাসূলকে সেটা সে চিনে নাই, সেটা সে জানে নাই, সেজন্য সে জাহেল আর উনি সিদ্দিক। আমার বাবারা, ইল্লাল্লাযীনা আমানু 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 আমানু, ঈমান ঈমান ঈমান, ঈমানের মজা। ঈমান এক জিনিস, ঈমানের স্বাদ আরেক জিনিস। পুকুরে মাছ অনেক আছে, অনেকে মাছ ধরে আবার খায় না। আছে না এরকম? আছে না, আছে না, আছে না? মাছ ধরতে ভালোবাসে কিন্তু খায় না, কারণ সে মাছের স্বাদ বুঝে নাই। ইমান ঠিক আছে, ইমানের স্বাদ কি যদি আপনি জানতে চান, আপনাকে একটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে হবে, যে ইউনিভার্সিটির নাম হলো আবু বকর সিদ্দিক। ওই ইউনিভার্সিটির ছাত্র যদি আপনি হতে পারেন, আপনি ইমানের স্বাদ পাবেন।